কি সুন্দর সুন্দর বাচ্চা, মাত্র পনেরো হাজার টাকা পিস।
একবার হলো। হ্যাঁ, হ্যালো ব্রো, কি খবর? কি খবর তোমার? হুম, ভালো আছো? ভালো আছো নি? এ মাড়া মাড়া, বাহ, হেরে দেখে কিন্তু অনেক ডর, হে কিন্তু অনেক ডেঞ্জারাস। ডেঞ্জারাস বলতে একবারে মেরা লাগে। হ্যালো, এটা একটু ট্যারফো করো, হ্যাঁ একবারে মেরা লাগে। দেখতে পাচ্ছেন ভাই, ভিডিও করতে অনেক ভয় লাগে ভাই। এখন ভাই নতুন তাদের বাছুর হয়েছে, নতুন তাদের বাছুর হয়েছে, তো তারা কিন্তু অনেক মানে আর কি এতে আছে, তারা যখন তখন আক্রমণ করতে পারে আমাকে, তার জন্য ভয় লাগতেছে। অনেক গরু, অনেক মানে বিশাল গরু, এত গরু এই জায়গাতে আসে ভাই। তারা রাখাল হয়ে তারা রাখে। এই যে ভাই চরের মধ্যে তারা শুয়ে আছে, অবিকল খালি বালু আর বালু ভাই, বালু আর বালু ভাই, বালু আর বালু।
আমার খালি ভয় লাগতেছে ভাই, কেউ পিছন থেকে ভাই দাঁড়াচ্ছে তাও ভাই ভয় লাগতেছে যে তারা যদি আক্রমণ করে বসে। না, তারা শান্তশিষ্ট, তাদের কিছু না বললে তারা কিছু বলবে না। অনেক গরু ভাই, কি বলবো, এত গরু আর অনেক সুন্দর সুন্দর গরু ভাই। এখান থেকে গরু কিনতে পারেন আপনারা, পালের গরু বেচানো হয়, দেখতে পাচ্ছেন বিশাল গরু, তাদের সৌন্দর্য সব কিছুই এই জায়গাতে দেখতে পাচ্ছি। গরুগুলো এখন রেস্ট নিতেছে, আর একটু পর তারা যাবে কি হলো কি যে তাদের নিয়ে, মানে গাভীটির দুধ দোয়া হলে তাদের নিয়ে যাবে আর কি কোনো জায়গায় চড়াতে, যেটা ঘাস খাওয়াতে, তাদের ঘাস খাওয়াবে। ঘাস খেয়ে আবার বিকেল হবে তাদের নিয়ে আসবে, তাদের ফের আবার বাঁধে রাখবে। এদের এগুলো কাজ। তারা অনেক শান্তিতে আসে, তাদের ভাষা। গরুগুলো অনেক সুন্দর সুন্দর, প্রাকৃতিকের একটা সৌন্দর্য, অনেক বিশাল গরু ভাই। এত গরু এই জায়গাতে আসে ভাই, যেরকম বর্ডারের পাশে তারা মানে শুয়ে আছে। ইন্ডিয়ান চড়াই গরু তাও থাকে কিছুটা। অনেক মানুষ আসে ভাই, কিছু গরু কিনতে আসে তাদের, এই যে তারা বসে আসে, তারা গরু কিনবে, গরু কেনানোর জন্য। ভাই কি এটা ভাই, অনেক বড় একটা গরু দেখতে পাচ্ছেন, তার মাসানটা কি ভাই, এর পাশে যাওয়া যেত না ভাই। এ কিন্তু অনেক বড় একটা ভাই, কি ভাই ডেঞ্জারাস ভাই, আক্রমণ করতে পারে ভাই, দেখতে পাচ্ছেন ভাই, বিশাল বিশাল গরু আসে। আমার দেখে হুঙ্কার দিছে ভাই, আমার তো জান গেছে গা ভাই। বিশাল বিশাল গরু ভাই, এখানে গুটি আছে ভাই, এই জায়গায় গুটি আছে, মানে তারা আর কি দল দল করে দল দল করে আর কি শুয়ে রয়েছে। কেউ অনেকক্ষণ এক জায়গাতে আছে। চর, বিশাল চর, চর মরুভূমির মাঝে মাঝেই মনে করেন খালি পালের গরু আর পালের গরু, এত গরু এই জায়গাতে আসে ভাই, বলার কথা না ভাই। এই জায়গায় সে একা কেন, সে একাই দাঁড়িয়ে আছে, তার মন ভালো না বুঝি। ও আন্টি একলাই দাঁড়িয়ে আছে, দেখছেন? তার আশেপাশে কোনো গরু নাই, অনেক দূর দূরত্ব, সে কিন্তু একাই দাঁড়িয়ে আছে, তার বুঝিন হয়তো মন ভালো না। এই যে তার পাশে তাদের শুয়ে আছে। কি খবর ছোট ভাই? এটা আমার ছোট ভাই। হ্যালো হ্যালো, এই কাক ব্যাটারে দেখেন, হের কাজ দেখেন, হের মাথার উপরে রইয়া দেখতেছেন কেমনে তাদের নিয়ে খেলা করে, তাও তারা কিছু বলে না। অনেক ডিপ্রেশনের গরু দেখতে পাচ্ছেন, ফাঁক কিছু নাই ভাই, খালি বালি আর বালি। এই কাক মামা উড়ে যেতেছে, কার ফের আবার কার এত বলবো, এই কাদের জ্বালাইবো, খালি হের খালি জ্বালানো কাম, হের খালি কানের বেড়াই যাই আর খালি জ্বালানো কাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু। আপনাদের আরো গরু নিয়ে যাবো, আপনাদের আরো দেখাবো গরুগুলোর। আরো আছে গরু, এই যে পাশে দেখতেছেন তারা শুয়ে আছে। এটি মানে এক রাখাল, এটি আর এক রাখাল, মানে তারা মানে তাদের এই গরুটির মধ্যে কম করে দশজন সাত আটজন করে তাদের মধ্যে রাখাল আছে। দেখতে পাচ্ছেন তারা অনেক গরু পোষানো রাখে। এগুলো আবার ফের এগুলোতে যখন বন্যার পানি আসে না, তখন এগুলো ভরে যায়। এগুলো যখন ভরে যায় তখন আর কি গরুগুলো তাদের দেশের বাড়ি মানে আর কি চর থেকে তাদের নিয়ে যাওয়া হয়, নিয়ে যেয়ে তাদের আবার সুন্দর করে ই করে।
তাদের আবার নতুন হলে তাদের নিয়ে যায় বাড়ি। ভাই তাকাচ্ছে কেমনি আমার দিকে, কি বিশাল বিশাল ষাঁড় ভাই, আমার দিকে সবাই তাকাচ্ছে। আর কি খবর, তোরা এত তাকাচ্ছ কেন? আমার লাগছে তাড়া করবা। হুম, এগুলো তাদের কি আর সুন্দর। আহা, যায় না যায় না, আমার দেখে কিন্তু তারা পালাচ্ছে। এগুলো গরুর সাথে থাকে, দেখতে পাচ্ছেন। আমার দিকে কেমনে তাকায়, তাকাচ্ছে কেমনে। যাচ্ছেন এই জায়গাতে অনেকটি গরু আছে। কেনে তারবে হারা গরু রাখালা, হারাকে যদি তারে। কি খবর, ভালো আছেন? অনেকদিন পর দেখা।
বাল করে বেড়াচ্ছি জলবাজারে গেলে তো তোকে দেখতে পাবো না, কেন তোকে পাবো
ঢাকা গে শুনু, আমি তো বাইরে থাকি। গরু বেশ বেশ কোনটা বেচছো?
এখন বলবো না।
রাগি যে এসছে।
কে পেকে কে না কে কেউ বেশছে কেউ কেউ।
হ্যাঁ, হুম হুম হুম। এই যে তারা রাখাল না, তারা গরু কিনতে এসেছে, তারা গরু কিনে নিয়ে যাবে। দেখতে পারলেন, বললো কেউ বেচবে আর আবার কেউ বেচবে না। দরকার যে বেচবো আমরা গরুটা, তারা কিন্তু গরুটা বেচবে, তাই আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে।
অনেক সুন্দর সুন্দর গরু ভাই, দেখলে কি বলবো ভাই। এই যে ভাই এটা সাদা কালার, সাদা গরু, এটা লাল গরু, আবার সাদা, এটা হালকা একটু কালো আছে ভাই। কি বলবো ভাই, অনেক সুন্দর সুন্দর গরু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, বাছাই করে যে কোনো গরু নিতে পারেন। আমরা বেচবো গরু, মানে আমাদের আর কি চিনার এগুলো দেখতে পারেন। আমার দাদা হলো উনি, তাই আমারে বললো আমার দাদা যে তোকে মারবে তারা, মানে নতুন বাচ্চা রয়েছে তারা আর কি তাদের আমাদের মারতে পারে, তার জন্য আমাকে সাবধান করে দিল যে এনে না যাই আমি, তাদের পাশে না ঘেঁষি, ঘেঁষলে তারা যেতে আবার তাড়া করে, একটা ভয় আছে জানের মধ্যে ভাই। দেখতে পাচ্ছেন অনেক গরু, এই গরুগুলো যে তারা আর কি বিক্রয় করবে গরুটা। আমার আমি বলবো যে দেখবো কোনটা গরু সে চলে গেল। তারাই যেখানে রাত্রে ঘুমায়, দেখতে পাচ্ছেন অনেক একটা জায়গাতে ঘুমায় তারা, কম করে আট দশ জন থাকে। তো দেখতে পাচ্ছেন আর কয়েকটা গরুর পাইকার এসছে, তারা মানে আর কি গরু কিন কিনে সামনেই দেয় আর কি, হয়তো হ্যালো হয়তো তারা গরুটা জবাই দিবে বা আবার বিক্রি তো করতে পারে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন চলে যাব, আপনারা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে গরু কিনতে এসেছে, তারা গরু কিনে আবার ফের বিক্রি করবে আমাদের তত্ত্বপুরের হাটে। আপনারা জানেন আমাদের তত্ত্বপুরের হাট একটা নাম করা হাট শিবগঞ্জ থানার মধ্যে। তো সেই হাটে হয়তো নিয়ে গিয়ে তাদের বিক্রি করানো হবে। দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে যায়। হ্যালো, যা আজকের মতন আপনাদের কাছে ধন্যবাদ।